বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় একটা ড্রিঙ্ক হচ্ছে লিচু ড্রিঙ্ক। এটা কিন্তু ছোট ছোট বোতলে থাকে আর ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তাই আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত লিচি ড্রিঙ্ক না কিনে এনে বাসায় কিন্তু এভাবে হোমমেড লিচি ড্রিঙ্ক বানিয়ে বাচ্চাদের দিতে পারি। আর এটা বাচ্চাদের খুবই পছন্দের তালিকায় একটা। চলুন তাহলে দেখি কিভাবে খুবই ফ্রেশ এবং কোনো কেমিক্যাল ছাড়াই লিচি ড্রিঙ্ক তৈরি করবেন বাসায়, এবং স্বাদ কিন্তু দোকানের চাইতে অনেক বেশি মজার হবে। চলুন তাহলে প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি লিচু, আর আমি এখানে কিন্তু দুই আটি লিচু নিয়ে নিয়েছি। এখানে প্রায় একশোর মতো লিচু হবে, আর আমাদের কিন্তু সবগুলা লাগবে না। আর এই সিজনে কিন্তু ফার্স্ট লিচু আমাদের বাড়িতে আসছে, তাই ভাবলাম যে একটা লিচু ড্রিঙ্ক আপনাদের সাথে শেয়ার করি। এইখান থেকে প্রথমে একে একে অনেকগুলো লিচি কিন্তু এইভাবে ছিলে নেব, আর লিচুগুলা কিন্তু ছিলে তারপরে ধুয়ে নিতে হবে। আমি এভাবে একে একে সবগুলো লিচু ছিলে নিয়েছি। আমি এখান থেকে প্রায় পঁচিশটার মতো লিচু দিয়েছিলাম। আর যত ভালো বা যত ফ্রেশ লিচু নেবেন ততই কিন্তু ভালো হয় এই ড্রিঙ্কটা খেতে। এই যে দেখেন আমি প্রায় অনেকগুলো এখানে ছিলে নিয়েছি। এখন এগুলাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব এক একটা লিচুকে। আর লিচুগুলোকে যখন ভাগ করে নেবে তখন দেখবেন ব্লেন্ড করতে অনেক সহজ হয়, খুব তাড়াতাড়ি এবং স্মুথভাবে ব্লেন্ড করে নিতে পারবেন। এই যে দেখেন এভাবে আমি সবগুলো লিচুকে ছোট ছোট ভাগে ভাগ করে নিয়েছি যেন ব্লেন্ড করতে সহজ হয়। তারপর এখানে আমি নিয়েছি একটা ব্লেন্ডার জার, যে জারটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব স্মুথভাবে। এখানে আমি সবগুলো লিচু ঢেলে দিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব চিনি। আসলে চিনিটা যার যার স্বাদ মতো বা ইচ্ছে মতো, আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে লাগবে হচ্ছে আমাদের বরফের টুকরো। আর আমি অনেকক্ষণ আগেই বরফটা বের করে রেখেছিলাম, তাই অনেকটাই গলে গিয়েছে। তারপর আমাদের লাগবে হচ্ছে লেবু। আমি এখানে হাফ লেবু কেটে নিয়েছি, এই হাফ লেবুর রসটা এখানে দিয়ে দিব। দেখেন এইভাবে হাত দিয়ে চটকে তারপরে সবগুলো লেবুর রস দিয়ে দিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব ঠান্ডা পানি। একেবারে কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি দিতে হবে। ঠান্ডা পানি না দিলে দেখবেন লিচু ড্রিঙ্কটা খেতে ভালো লাগে না। দেওয়ার পর তারপর আমি ঢাকনাটাকে দিয়ে দেন ব্লেন্ড করে নিব। আর একটু সময় নিয়ে একেবারে স্মুথভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। দেখেন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার হয়েছে, একদম সাদা দবদবে। কারণ লিচুগুলোকে যদি ধুয়ে দেন তাহলে দেখবেন খুবই সুন্দর একটা কালার হয়। তারপর আমি এটাকে নেড়ে ছেড়ে দেখাচ্ছি, দেখেন। আর একেবারে স্মুথ করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। দেন আমি দুইটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাস নিয়ে তারপর এখানে ছেঁকে লিচু ড্রিঙ্কটাকে দিয়ে দিচ্ছি। আর স্মুথভাবে যদি হয় তারপরও কিন্তু এইভাবে লিচু ড্রিঙ্কটা ছেঁকেই দিতে হবে। দেখেন এইভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে দেন একটা স্ট্র দিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি। আর এক সাইডে আমি কিন্তু ছেঁকে দিয়েছিলাম, আরেক সাইডে না ছেঁকে দিয়েছি। দুটাই খেতে কিন্তু দারুণ মজার ছিল, মনে হয়েছিল একেবারে দোকানের মতোই স্বাদ, কিন্তু দোকানের চাইতে আরও বেশি মজার হয়েছে। আশা করছি এই সহজ রেসিপি যদি বাসায় বানান তাহলে ছোট বড় বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন এবং বাচ্চাদের খেতে দিবেন। আর এই গরমে যদি এরকম একটা lichi drink থাকে তাহলে তার কোনো কথাই নেই, মন প্রাণ জুড়িয়ে যাবে। আর একটু ঠান্ডা ঠান্ডা করেই খেয়ে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।